কিছু গবেষণা ওনার, যে গবেষণাগুলি আমরা কোরআন হাদিস থেকে সারা জীবন স্টাডি করে করে করেছি, সেই ধরনের একটা গবেষণার কথা ইউনূস সাহেবের মুখে আমি শুনি। উনি বলেন যে কর্পোরেট মাফিয়াদের হাত থেকে বিশ্বকে উদ্ধার করা না গেলে পৃথিবী আর তিরিশ বছর টিকবে। তো এই এই কথাগুলি তো সাধারণত আমরা বলি কোরআন হাদিস থেকে, তাই না? পঞ্চাশ ষাট বছর বা এর ভিতরে মুসলিম উম্মাহ বিশ্ব শাসন করে পরে পৃথিবীটা ছেড়ে তারা চলে যাবে। তো সেই ধরনের একটা কথা যার মুখ দিয়ে আসে, সেই লোকটা তো নিশ্চয়ই মনোজগতে ভালো মানুষ। কেউ শান্তি পায়নি, সুন্দর পরিণতি নিয়ে কেউ যেতে পারেনি। আমি উপদেষ্টাদেরকে যার যার কাছে গিয়েছেন বলে আসছি যে তুমি সবাইকে জানাই দিও যে এই দেশে রাজনীতি যদি করো তিনটা জিনিস লাগবে। ইসলামিক এক নাম্বার, ইসলামিক কোরআনিক হতে হবে। যদি তুমি একটা সুন্দর পরিণাম নিয়ে মরতে চাও, সফল রাষ্ট্রনায়ক হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে যুগ যুগান্তরে এই আঠারো কোটি বিশ কোটি বা অনেকে বলে আসলে আমাদের জনসংখ্যা তিরিশ থেকে চল্লিশ কোটি, কিন্তু স্বীকার করে না। আমার মনে ওইটাই সত্য। যাই হোক, নাহলে এত মানুষ আসে কোত্থেকে? যেখানে যাই লোকে লোকারণ্য, মসজিদে যাই মসজিদ ভরা, সাপের খেলা দেখায় ওখানে তো দেখাই যায় না, জুতার উপরে খাড়াইও দেখায় না, লোকে লোকারণ্য। ও চানাচুর বিক্রি করে, লোকের কোনো অভাব নাই। মাহফিলে যান দেখেন আলহামদুলিল্লাহ, যেখানে যান সেখানে অনেক লোক না। সৌদি আরবে যদি এই পরিমাণ লোক সরকার দেখে, পুলিশ টুলিশ দিয়া অ্যারেস্ট ম্যারেস্ট করে কেয়ামত করে ফেলবে, এত লোক কেন? আপনারা তো এই দেশে টের পান না। আল্লাহু আকবার। তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশ শাসন করে গিয়েছিলেন, ত্যাগী ত্যাগী শাহজালাল। আজও আমরা দোয়া করি, মুসলিম শাহজালাল, ত্যাগী শাহজালাল দিয়ে গেছেন, কোনো কিছুই হরণ করে যাননি, ঠিক নয় কি? খান জাহান আলী এই দেশ শাসন করে গেছেন, খুলনা অঞ্চলের বিশাল অঞ্চল জুড়ে। আজও খান জাহান আলী নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি নাকি বলি না? বলি। সুবহানাল্লাহ। শাহপরান, তারপরে শাহ মখদুম, এগুলি এরা সব তো সেই যুগের শাসক। তারা ছিল ত্যাগী, আমরা হয়েছি ভোগী। বিগত রেজিমে কাউকে জিজ্ঞাসা করলে, ভাই আপনি কি করেন? বলতে ভাই আমি তো আওয়ামী লীগ করি। কত বড় চোর, চোরের ঘরের চোর, মানে কি তার আর কিছু লাগবে না।
বুঝেন না? হ্যাঁ, ছাত্রলীগ। যাক বাবা, তোমরা ছাত্রলীগের হয়তো শুনতেছো ভাই, তোমাদেরকে এখন তোমরা তওবা করো, ইস্তেগফার করো, ভালো হয়ে যাও ইনশাআল্লাহ। কারণ সূর্য এখনো পশ্চিম থেকে উঠে নাই, ঠিক না? ফ্যাসিবাদী বা আওয়ামী লীগ যারা জুলুম করেছে, তোমাদের জন্য অনেক বড় বড় কপাল যে সূর্যটা এখনো পূব দিক থেকে উঠতেছে, তার মানে তওবার দরজা খোলা।
খোলা আছে,
আল্লাহু আকবার। ভালো হয়ে যাও, ভালো হলে আগামী এক দুই তিন বছরের মধ্যে দেখবা আস্তে আস্তে জামাত ইসলামী, ছাত্র শিবির, বিএনপি, এই দেশে যারা এখন যারা কর্ণধার, আগে মজলুম ছিল, তোমরা মিশে যেতে পারবা, মিশে যেতে পারবা। ওরা অনেকে বলে যে আমরা আবার আসতেছি, আমি বলি তিপ্পান্ন বছর অন্তত গুনতে হবে। হ্যাঁ, ঘুমের ঘরে জেলখানায় ওই আয়াতটি পড়তাম, সূরা আলে ইমরান। আমি তখনই বুঝতাম যে আল্লাহ তুমি তো তাইলে ওদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো যে সে আয়াতটা দেখাই আপনাদেরকে, সে আয়াতটাই পড়তাম বারবার। তা আমি ওই জেলখানা যারা আমার সঙ্গী ছিলেন বলতাম যে এদের যাওয়ার টাইম হয়েছে। তো আমরা যেরকম তিপ্পান্ন বছর ভুগেছি, তাদেরও তিপ্পান্ন বছর ভোগার সেই দিন আসতেছে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে وَتِلْكَ الْأَيَّامُ نُدَاوِلُهَا بَيْنَ النَّاسِ। দুঃখ আর সুখের ওই দিনগুলি, জয় আর পরাজয়ের ওই দিনগুলি আমি সবসময় এক গোষ্ঠীর উপরে এক গোষ্ঠীর কাছে রাখি না, কখনো বালতিটা এদেরকে দেই, কখনো এদেরকে দেই। আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের আয়াতটা। তো আল্লাহ তাআলা ওদের হাতে ছিল জয়ের বালতি আর আমরা পরাস্ত ছিলাম, ঠিক নয় কি? এখন এটা কার হাতে? তো ওরা যে বলছে আবার ফেরত আসবো অন্তত তিপ্পান্ন বছর পরে, কারণ আমরা তিপ্পান্ন বছর ভুগেছি, ঠিক নয় কি? হ্যাঁ, অতএব তোমরা এত তাড়াতাড়ি ফেরত আসবা এটা অসম্ভব, অসম্ভবের উপর অসম্ভব, এটা সুন্নাতুল্লাহর খেলাফ। আর বিশেষ করে এই বাংলার জমিন আল্লাহর প্রিয় জমিন, মুসলিম মানচিত্র, এটা জিন্নাহ সাহেব কোরআনকে ইনস্টিটিউশন ঘোষণা করেছেন, আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমাদের নাহিদ, আমাদের ভাই নাহিদ বলেছেন ইসলাম এই দেশে ইসলাম অনুসারে চলবে এই দেশ ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের ইনশাআল্লাহ ওনার, আমি জানি ওনার সম্পর্কে, উনি আপনাদের এই কাজটা ইনশাআল্লাহ করার জন্য উনি আন্তরিক আছেন, আন্তরিক আছেন।
কিছু গবেষণা ওনার, যে গবেষণাগুলি আমরা কোরআন হাদিস থেকে সারা জীবন স্টাডি করে করে করেছি, সেই ধরনের একটা গবেষণার কথা ইউনূস সাহেবের মুখে আমি শুনি। উনি বলেন যে কর্পোরেট মাফিয়াদের হাত থেকে বিশ্বকে উদ্ধার করা না গেলে পৃথিবী আর তিরিশ বছর টিকবে। তো এই এই কথাগুলি তো সাধারণত আমরা বলি কোরআন হাদিস থেকে, তাই না? পঞ্চাশ ষাট বছর বা এর ভিতরে মুসলিম উম্মাহ বিশ্ব শাসন করে পরে পৃথিবীটা ছেড়ে তারা চলে যাবে। তো সেই ধরনের একটা কথা যার মুখ দিয়ে আসে, সেই লোকটা তো নিশ্চয়ই মনোজগতে ভালো মানুষ। দোয়া করেন আল্লাহ তাআলা ডক্টর ইউনূস সাহেবকে ইসলামের জন্য কবুল করেন, আমরা দোয়া করি। প্রিয় বন্ধুরা, তো বলেছি এই বাংলাদেশে কেন রাজনীতিকরা কেউ সুখের মরণটা, শেষ হাসিটা হেসে মরতে পারল না? মূল কারণ হলো যে ওয়াদা দিয়ে এই মানচিত্র নেওয়া হয়েছিল, আল্লাহর সাথে সেই ওয়াদা খেলাপি করা হয়েছে। এবারও যদি সে ওয়াদি খেলা ওয়াদা ওয়াদা খেলাপি হয়, একই পরিণাম আসবে, একই পরিণাম আসবে। এই জন্য আমার বক্তব্য আমি শেষ করে অনেক প্রশ্ন আছে আমি দিচ্ছি, আপনারা তিনটা কথা খেয়াল রাখবেন যারা রাজনীতি করেন। তিনটা জিনিস হলে আপনাদের সরকারও ফল করবে না, শেষ হাসি হাসবে, আগের মতো পরিণতি আসবে না। এক নম্বর, তাদেরকে প্র্যাকটিসিং ট্রু সত্য মুসলিম হইতে হবে। সরকার নেতৃবৃন্দকে যারা রাজনীতি করেন, আল্লাহতে নিবেদিত প্রাণ অন্তরাত্মা আল্লাহর জন্য, এইরকম মুসলিম হইতে হবে। যে মনে মনে ভাববে আল্লাহর কোরআন আমি কবে পাবো এই দেশের কনস্টিটিউশন হিসাবে, ঠিক নয় কি? এক নম্বর, যদি শাহজালালদের মতো পরিণতি চান, খান জাহান আলীদের মতো পরিণতি চান, শাহ মাখদুমদের মতো পরিণতি চান, তাহলে এক নম্বরে কি হতে হবে? খাঁটি মুসলিম। সরকারকে বলছি, সরকারকে খাঁটি মুসলিম হইতে হবে, ইসলামিক হইতে হবে। কি হইতে হবে? আপনি জামাতে ইসলাম করতে পারেন, নাও করতে পারেন, বা জামাতের যে কর্মসূচি কোরআন মানব, কোরআনিক আইন, ইসলামিক শাসন, আপনি সেটার সাথে একমত হলে হলেই তো হলো, নাকি বলেন? আর আপনি কোরআন মানলে তো জামাতকে মানা হলো, কোরআন মানলে খেলাফতকেও মানা হলো, কোরআন মানলে হেফাজতকেও মানা হলো, একই তো জিনিস। প্রিয় বন্ধুরা, জমজমের পানি প্লাস্টিকের পাত্রে খান আর কাঁচের পাত্রে খান, মাটির পাত্রে খান, কাঠের পাত্রে খান, একই তো জমজম, নাকি? নাকি কাঠের পাত্রে খাইলে ওইটা আরেক জমজম?
না।
জিনিস একটা, জিনিস কি?
একটাই।
কাজী ইব্রাহিমের কোরআন, শিবিরের কোরআন, জামাতের কোরআন, খেলাফতের, সরমুনের কোরআন কি কয়েকটা না একটা?
একটাই।
সে একটাই। নামে কি যায় আসে, নামে কি যায় আসে? জিনিস যদি এক হয়, ঠিক নয় কি? বাইশ ক্যারেটের স্বর্ণ যদি হয় তো স্বর্ণের কৌটা কি হয় হোক।